Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি শুভ্রা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো দেখো, আজকে ব্লগটা সকালেই শুরু করেছি। তো সকালে আগে চা বিস্কুট খেয়ে, তো তারপরে বোতলে জল ভরে ছেলেকে দুধ বিস্কুট খাইয়ে দিয়ে, তো তারপরে আমি ভাতও বসিয়ে দিয়েছি এদিকে দেখো। আর এদিকে হচ্ছে শুশুনির শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো শুশুনি শাকের বাপি বাজার থেকে নিয়ে এসেছিলো, তো মা এগুলো বসে বসে বেছে দিয়েছে শাকগুলো, কারণ শাকগুলো বাছতে অনেকক্ষণ সময় লাগে। তো ওই জন্য মা বললো আমায় দে, আমি বসেই তো আছি, তো বসে বসে বেছে দিচ্ছি। তো মা ওই জন্য বেছে দিয়েছিলো শাকগুলো। তো আমি ধুয়ে নিয়ে ভালো করে, তো এখন ওটা নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো শাকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে এদিকে দেখো কুমড়োও কেটে নিয়েছি। তো কুমড়োগুলো হচ্ছে ভাজা করব। পাকা কুমড়ো ভাজা খেতে বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগে। তো কয়েকদিন ধরেই পাকা কুমড়ো নিয়ে আসছে, কিন্তু আর ভাজা হয়নি, নয় তরকারি নয় বেগুনি ভাজা, যাই হোক কিছু হচ্ছিলো। তো আজকে ভাবলাম একটু কুমড়ো ভাজা করি, তো ওই জন্য ভাজবো কুমড়োগুলো। দেখো ভাজতেও দিয়ে দিয়েছি। আর কুমড়োগুলো আগেই আমি ধুয়ে হচ্ছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো কুমড়োগুলো অনেকটা নরম হয়ে গেছে, তো তাড়াতাড়ি ভাজাও হয়ে গেছে দেখো। তো চলো কুমড়োগুলো উঠিয়ে নিই, তো তারপর শাকটাও ভেজে নেব। আর কুমড়োগুলোতে আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তো তারপরে দেখো পেঁয়াজগুলোও ভেজে নিচ্ছি তেলে দিয়ে। তো পেঁয়াজটা শাকেই দেবো, ওই জন্য সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো এখন এটাকে ভেজে নেব। তো এখন বেশ শুশুনি শাকটা খেতেও বেশ ভালো লাগে, মানে আমার খুব ভালো লাগে শুশুনি শাক। তো চলো শাকগুলো এখন ভেজে নিই। তো আজকে হচ্ছে কুমড়ো ভাজা, শাক ভাজা, ডাল, মাছ ভাজা এইসবই করব। তো ছেলেকেও কুমড়ো ভাজা, ডাল, মাছ ভাজা দিয়েই ভাত খাইয়ে দেব। তো তারপরে দেখো আমার শাক ভাজাও হয়ে গেছে, আর এদিকে তেলটাও গরম বসিয়ে দিয়েছি। আর এখানে মাছগুলো ভেজে নেব এখন, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর কুমড়ো ভাজা শাক ভাজাটা হয়ে গেছে। তো চলো তেলটা গরম হয়ে গেছে, তো মাছগুলো একে একে দিয়ে দিই সব। তো মাছটা ভাজা হয়ে গেলে তো তারপর ডালটাও বানিয়ে নেব। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়েই এসেছে। তো ভাতটা হয়ে গেছে, তো ভাতটাও এবার নামিয়ে দেব। আর এদিকে মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি, একদিকটা হয়ে গেছে, তো উল্টে দিলাম মাছটা।
তো মাছগুলো যেহেতু ভাজাই রাখবো, তো মাছগুলো একটু ভালো করে ভাজবো খড়খড়ে করে, কারণ একটু কড়া করে না ভাজলে মাছগুলো বেশ ভালো লাগে না ভাজা মাছ খেতে। তো এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে দেখো, তো ওতে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো তারপর ডালটাও একটু ফোড়ন দিয়ে আমি নামিয়ে নেব। তো এদিকে তারপর মুড়িও খেয়ে নিলাম। তো পটল আলুর তরকারি আর মুড়ি খেয়ে নিলাম, আর শসা ছিল। তো এদিকে মুড়িও খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে। তো এখন হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটাও বানিয়ে নেব। তো পেঁয়াজগুলো আগে হালকা ভেজে নিই, তো তারপর ডালটাও দিয়ে দিলাম দেখো। তো ফুটে গেলে তো ডালটা নামিয়ে নেব। তো তারপরে দেখো ডালটা ফুটেও গেছে, তো চলো নামিয়ে নিই। আর আমার রান্নাও সব হয়ে গেছে দেখো। তো এখানে ডাল, শাক ভাজা, মাছ ভাজা আর কুমড়ো ভাজাই বানিয়েছি। তো আজকে আর কিছু বানাবো না। ছেলেকেও ডাল, শাক ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা দিয়েই ভাত খাইয়ে দেবো, কারণ কোনোটাতেই আমি লঙ্কা দিইনি, কারণ ও এখন সবই খায়, তো ওর জন্য আর আলাদা করে কিছু বানাই না, যে সবেতে খালি ঝালটা দিই না, ব্যাস তাহলেই হয়। আর সব কিছুই দিই এখন, মাছ ডিম সবই খায়। তো তারপরে দেখো স্নান টান করে তো ওকেও ভাত খাইয়ে দিচ্ছি এদিকে। তো ওকে ডাল, কুমড়ো ভাজা, মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। আর এই যে থালাটা দেখছো, মানে এটা হচ্ছে আমি বিশাল থেকে কিনেছি এর আগের দিন। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো তারপর ওকেও খাইয়ে দিলাম, তো আমরাও তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আর ভাতে হচ্ছে আলুও দিয়েছিলাম, তো একটু আলু ভাতেও মেখে নিয়েছি। তো আলু সেদ্ধ মাখাটা বেশ ভালোই লাগে খেতে, তো নিয়ে নিলাম। একটুখানি তেল লঙ্কা করে আলু ভাতেও মেখেছি, বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগবে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তো আমি আর বোন বেরিয়েছি, মানে ওই বিকালের দিকে 4টে রকম সময়। তো আমরা একটু যাব হচ্ছে তাঁত বাজার। তো আমার হচ্ছে একটা মামি শাশুড়ি মানে আমাকে টাকা দিয়েছিল শাড়ি কিনে কিনে নিয়ে যাওয়ার জন্য, তো ওটাই যাচ্ছি আজকে কিনতে, দেখি কীরকম কী শাড়ি আছে না আছে। তো তোমাদেরকে সবই দেখাবো, তো ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে। তো সকাল সকালই বেরিয়েছি, বেশি সন্ধে করিনি, কারণ অনেক জায়গায় যাওয়ার আছে। তো দেখো তারপর তাঁতবাজারে আমরা এসেও গেছি। তো তারপরে এখানে এই শাড়িগুলোও দেখছিলাম। এই শাড়িগুলো মানে আমাকে দেখাচ্ছিল যে দেখো দিদিভাই, এই শাড়িগুলো নতুন এসেছে, আর শাড়িগুলো খুব সুন্দর ছিল। তারপরে ওখান থেকে মামি শাশুড়ির জন্য মানে একটা শাড়ি নিয়েও নিয়েছি আমি। তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো যে কি শাড়ি নিয়েছি আমি।
তো তারপরে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে স্টাইল বাজারে এসেছি। তো স্টাইল বাজারে 70% অফ চলছিল, কিন্তু যেগুলো 70% অফ ছিল সেই জিনিসগুলো একদম পুরো পুরনো, মনে হচ্ছে যেন দুবার ধরে ইউজ করে তারপর ঝুলিয়ে রেখেছে। তো তার ফ্রেশ মালই ওখানে ভালো ছিল। তো ওখানে খালি দেখলাম, কিছু নিইনি। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা মিও মোড়ে গিয়েছিলাম। তো মিও মোড়ে এখানে কেক নিলাম, তো কেক তারপরে প্যাটিস নিয়েছিলাম। তো তারপরে ওখানে জিলাপিও নিলাম, তো মিষ্টিও নিয়েছিলাম। তো এবার হচ্ছে আমাদের আর কেনাকাটা হয়েও গেছে, আরও 2-3 জায়গায় গিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম না কিনলাম। তো চলো এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কিনেছি না কিনেছি। তো তারপরে দেখো বাড়ি এসেও গেছি। আর এখানে হচ্ছে আসার সময় পকোড়া, চিকেন কাটলেট, তারপরে হচ্ছে সিঙ্গারা এসব কিনেছিলাম, ফিশ কাটলেট। তো ওগুলো আর মুড়ি খেয়ে নিলাম, কারণ সন্ধেবেলা একটু মুড়ি খাই আমরা, তো ওগুলো দিয়ে একটু মুড়িও খেয়ে নিলাম সিঙ্গারা দিয়ে। তো তারপর তোমার মুড়িটা খেয়ে নিই, তো খেয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে কি কি কিনলাম আমরা, কি কেনাকাটা করেছি আজকে। তো তারপরে দেখো ওখানে হচ্ছে স্টেশনারি দোকান থেকে তো দুটো নেল পালিশ কিনেছি, একটা পেস্তা গ্রিন কালার আর একটা হচ্ছে ওই ইটগুড়ি টাইপের কালার। তারপরে দেখো এই গ্রিন চুড়িগুলো কিনেছি, তো এগুলো বেশ ভালো লাগলো ওই দোকানে দেখলাম, মানে এগুলো কাঁচের নয়, এগুলো প্লাস্টিকের, কিন্তু খুব সুন্দর দেখতে, তো নিলাম। আর এই বডি স্প্রেটা নিয়েছি। আর এইটা দেখো একটা খুব সুন্দর জিনিস, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার চুলে হয়নি, মানে আমার চুলের খোঁপাটা খুব মোটা বলে এটা ঢুকছে না। মানে এটা হচ্ছে একটা রেডিমেড খোঁপা, মানে ক্লিপ সিস্টেম নতুন উঠেছে, বেশ ভিতরটা খোঁপা স্টাইল করা আছে, কিন্তু এটা আমার মাথায় হয়নি, তো আমি আবার এটা এক্সচেঞ্জও করে নিয়েছি। তো এটা আমার মানে এত পছন্দ ছিল নিয়েছিলাম, কিন্তু আমার আর হয়নি। তো তারপরে দেখো এই শাড়িটা, যেটা মানে মামি শাশুড়ির জন্য নিয়েছি। তো এই শাড়িটার কালারটা মানে ফোনে কতটা বুঝতে পারছো তোমরা আমি জানি না, হ্যাঁ, কিন্তু সামনে থেকে কালারটা খুব সুন্দর, মানে সি গ্রিনও নয় আবার হচ্ছে ঠিক ব্লুও নয়, মানে ময়ূরকণ্ঠী টাইপের কালারটা, আর ডুয়েল টোন, মানে দুরকম কালার হচ্ছে, বেশ খুব সুন্দর। আর পাড়টাও খুব সুন্দর আর বডিটাও খুব সুন্দর। তো এই শাড়িটাই আমি ওখান থেকে নিয়েছি, মানে বললাম না যেটা আমার মামি শাশুড়ি আমাকে আনতে দিয়েছিল এই শাড়িটা। আর বাজার কলকাতায় গিয়েছিলাম, দেখো বাজার কলকাতা থেকে ছেলের জন্য এই সক্সগুলো নিয়েছি। তো এগুলো বেশি দাম ছিল না, তিনটে ওই 69 টাকা এরকম ছিল, মানে সক্সগুলো খুব ভালো ছিল, তো ওই জন্য নিয়ে নিলাম।
তো চলো, এই ছিল আজকে কেনাকাটা। ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ব্লগটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাইকে গুড নাইট, টাটা।